গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর এখন আমরা মা মেয়েতে রেডি হয়ে গেছি, কোথায় যাব সেটা পরে বলছি। আর আজকের দিনে একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি, আর সেটা শ্রিয়াংশী বলুক আজকে কি বলো।
saraswati puja বলে আপনার জন্য হলুদ জামা পরেছি।
হ্যাঁ, আজকে যেহেতু ওদের দিন, তাই ওকে আগেই সবার আগে উঠে স্নান টান করিয়ে হলুদ দিয়ে ওকে আগে একটা হলুদ জামা পরিয়ে দিয়েছি। এটা হলো ওর ফার্স্ট লুক, আর এর পরের লুকটা পরে দেখাবো। আর দুজনে এখন রেডি হয়ে গেছি, ব্রাহ্মণ আসার অপেক্ষা করছে যে কতক্ষণে ব্রাহ্মণ আসবে। আসলে পরেই আমরা যাব মামার বাড়িতে অঞ্জলি দিতে। এখন আমরা যাচ্ছি দাদার বাড়িতে, কারণ এখনো মামার বাড়িতে ব্রাহ্মণ আসেনি, তো প্ল্যান চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি দাদার বাড়িতে।
দাদার বাড়ি যাবার পথেই ভাবলাম আমি, শ্রেয়াংশী আর সৌরভ মিলে কটা ছবি তুলে নিই। তো দেখে নাও আমরা সেদিনকে বাইরে বেরিয়ে কী কী ছবি তুলেছি। চলে এসেছি দাদার বাড়িতে। এই যে আমার ছোটো বাবাও রেডি হয়ে বসে আছে, আর পাশের ঘরে চলছে পুজো, ব্রাহ্মণ চলে এসেছে। বানিদি সকালবেলা তাড়াতাড়ি করে রেডি করে ফেলেছিল সমস্ত পুজোর জিনিস। আর এই যে দুই ভাই বোনে কটা ছবিও আমরা তুলে নিলাম। আর এই যে ব্রাহ্মণ পুজো করছে, আর বানিদি আর দাদা মিলেই মনে হয় বেশিটাই বানিদি ডেকোরেশন বলুন, পুজোর কাজ তো বানিদিই করে ডেফিনেটলি, কেন উনি ও বাড়ির বউ। তো যাই হোক, সাত সকালবেলা উঠে বানিদি খুব সুন্দর করেই সাজিয়ে নিয়েছিল, সমস্ত কিছু সাজিয়ে রেখেও ছিল। আর সত্যি কথা বলতে ব্রাহ্মণের সেদিনকে দেরি করে আসার কথাই ছিল, মানে প্রায় 11টার দিকে। বাট যখন আমি ফোন করলাম আমার দাদাকে যে দাদা তোদের বাড়ির ব্রাহ্মণ এসছে নাকি, তো দাদা বললো যে লেট হতে পারে আসতে, 11টা প্রায়। কিন্তু সেদিন এতটাই মানে ভালো ছিল ভাগ্য যে সেদিনকে ব্রাহ্মণ 10টার মধ্যে চলে এসেছিলো দাদার বাড়িতে। তাই জন্যেই আমি দাদার বাড়িতে চলে গেছিলাম শ্রেয়াংশী আমি সৌরভ মিলে। কারণ সেদিন শ্রেয়াংশী এই প্রথমবার পুরো না খেয়ে দিয়ে অঞ্জলি দিয়েছে সরস্বতী ঠাকুরের। এখন হচ্ছে হোমযজ্ঞ, আর এখানে যেহেতু বাচ্চাগুলো তাপ সহ্য করতে পারবে না বলে ওরা চলে গেছে। আর এখানে সৌরভ ভিডিও করে দিচ্ছিল। আর এখন পুজোর সামনে আমি, দাদা আর বানিয়ে দিয়েছিলাম। পুরো পুজোটা আমরাই দেখেছি, শেষ করেছি। আর যাদের জন্য ছিল পুজো তারা আনন্দ করছিল বাইরে, আর তাদেরকে দেখার জন্য ছিল সৌরভ। আমি আর বানিদি মাথায় ঢাকা দিয়ে বসেছিলাম যজ্ঞের সামনে। এই হলো শ্রেয়াংশীর আজকে সেকেন্ড লুক।
দাদার বাড়ির থেকে এসে ওকে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি। আর এখন আমি আর শ্রেয়াংশী রেডি হয়ে বেরিয়ে পড়েছি একেবারে মামার বাড়িতে যাওয়ার জন্য। আর ঠাকুরের পাশে দুটো বই রেখে দিয়েছি ওর। আর এই যে ঠাকুরটি দেখছো, সে ঠাকুরটি বঙ্কু নিজের হাতে বানিয়েছে, আর এই ঠাকুরই পুজো হয়েছে। আর এই যে আমার ছোট্ট সরস্বতী অপেক্ষা করছে যে কতক্ষণে সে তার বন্ধুর বাড়িতে যাবে, কারণ তার বন্ধুর বাড়িতে তার নেমন্তন্ন ছিল, মানে আমার আর শ্রেয়াংশীর। আর এই যে কতক্ষণে মানে তাড়াহুড়ো করে বেরোবে। বলতে না বলতে চলে এসেছি ওর বন্ধুর বাড়ির, তনুষ্কার বাড়ি। আর এই যে সরস্বতীর পাশে আগে একটা ফটো তুলে নিলাম। আর এরপরেই রয়েছি আমরা মারা, মানে তনুষ্কার মা প্লাস আমরা। আর এই যে বাচ্চাগুলো বসে পড়েছে খেলতে, এই যে হাই করছে আবার সবাই।
সবাই হাই করো।
আমি যেহেতু সবাইকে বলছিলাম হাই বলো, তার জন্য। আর সবাই বন্ধুদের পেয়ে ভীষণ আনন্দ, ভুলেই গেছে মা কি বলছে, কে কি বলছে, কেউ কারো কথাই শোনে না। বলতে বলতে চলে এসেছি এবার ভোগের প্রসাদ খেতে। এই যে প্রথমেই ছিল খিচুড়ি, তারপরে ছিল একটা শাকের তরকারি, আলুর দম, বেগুনি। ভোগ খাবার পর অনেকক্ষণ বসে থাকার পরে আমি আর শ্রেয়াংশী এখন বেরিয়ে এসেছি বাড়ি যাব বলে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এখন হয়ে গেছে বিকেল, বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছি, দেন তারপর সব গোছানো, দেখেইছো সেজে গুজে গেছি, সেগুলো গোছাতে তো ভীষণ টাইম লাগে। তো সৌরভ বলেছিল বেরোনোর কথা, তো আর ভাল লাগছিল না, তো ভাবলাম যে আর কোথাও যাব না। আর দিদার বাড়িতে যেহেতু এইবারে আর সময়টা বেশি দেওয়া হয়নি, মানে গেছি জাস্ট চলে এসেছিলাম দিদার বাড়ির থেকে, সময় কম ছিল বলে হাতে। তো এখন ভাবলাম যে একটু যাই, মেয়ে আর আমি দুজনেই রেডি হয়ে গেছি, এখন একটু দিদার বাড়িতে যাব। তুমি কিছু বলবে?
হ্যাঁ, হাই হাতটা দেখতে পাচ্ছেন, আমি বাড়িতে চলে এসেছি বন্ধু বাড়ি থেকে। আমি আবার যাবো বৌমা বাড়িতে। আমি তো কিপ করে দেখবে না কিন্তু, অত ভিডিও কিপ না করে।
আর বন্ধুর বাড়িতে কি কেমন লাগলো সেটা তো বললেই না।
বন্ধু বান্ধবকে অনেক ঘোরাঘুরি করেছিলাম, খেলছিলাম। আপনার যদি ভিডিও ভালো লাগে কিপ করে দেখবেন, দেখবেন না।
দেখবেন না।
লাইক করবেন, শেয়ার করবেন।
চলো দেখা হচ্ছে।
Tata, bye bye, Shanti, good night.
মামার বাড়িতে এসেই সবার প্রথমে বড় মামার সাথে শুরু করে দেয় ও খেলা। কখনো বড় মামা হয় ওর ছেলে, কখনো হয় আবার বন্ধু। তো যাই হোক, ওরা খেলতে থাকুক, এরকমই চলতে থাকবে আসার পর থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।
আর কিপ।